হ্যালো দাদুরা, তো কি অবস্থা আপনাকে? তো ভালো আছেন সবাই। আজকে আপনাদের সামনে চলে আইছি জুনিয়র সাকিবের কিছু ভিডিও নিয়ে। তো জুনিয়র সাকিবের কিছু ভিডিও বলতে জুনিয়র সাকিবের বউ তার যে প্রসঙ্গটা কাইটা দিছে, মন্টু যারে কয় মন্টু কাইটা দিছে, এইটা এটা নিয়ে কথা কয়। এর আগে চলুন আপনাকে মন্টুর ছবিটা দেখাই আনি।
শাওন গাজী এই তিনজনে মিললে আমাকে মেরে ফেলার প্ল্যানিং করছে।
বাইরে ভাই কি সাহস রে ভাই, দেখছেন মন্টুটা লইয়া কেমনে বইয়া রইছে। মন্টুটারে নাকি কাইটটা দুই টুকরা করছে, যার নাম হইলো শিখা। এই শিখা লাইভে এসে বলছে যে তার মেয়েরে নাকি ধর্ষণ করছে, এই কারণে সে মন্টুটা কাইটা দিছে। আমি কই না, এই মন্টুটা সে সেই কারণে কাটে না, এই মন্টুটা কাটছে হইলো গিয়া এই মন্টুটা নিয়ে তার বয়ফ্রেন্ডের বয়ফ্রেন্ডের সাথে মাপ দিব, তার বয়ফ্রেন্ডেরটা বড় কিনা, তাই তার বয়ফ্রেন্ডের লগে থাকবো আর একসাথে দুজনে লুডো খেলবো। এটাই হলো মূল কাহিনী। আর যাই হোক, এই মারাত্মক এই পুরুষটার প্রসঙ্গটা কাইটা দেওয়াটা তার উচিত হয় নাই। সে যতই খারাপ হোক তারে অন্য কোনো শাস্তিও দিতে পারতো, পুলিশের কাছেও দিতে পারতো, কিন্তু সে এইটা না কইরা সে কি করলো, পুরুষটার প্রসঙ্গটা কাইটা দিল। পুরুষের পুরুষ অঙ্গটা কাইটা দিছে। এখন ওই পুরুষটা বাঁচবো কি কইরা, চলেন দেখে আসি তারে কিভাবে মানুষ দইরা হসপিটালে নিয়ে গেছে।
শাওন গাজী এই তিনজনে মিললে আমাকে মেরে ফেলার প্ল্যানিং করছে।
এইটার বিষয়ে আমি খুব নিন্দা জানাই। আমি চাই যাতে মনে করেন যে এইসব কাজ যারা করে তাগো আইন আইনমূলক শাস্তি হোক, মানে অনেক বেশি কঠোরভাবে শাস্তি দেওয়া হোক, যাতে এই সব কাজ কেউ না করে। যাই হোক, এই মাইয়া এখন জেলে গেছে। জেলে জুনিয়র সাকিবের মায় গেছে জেলের ভিতরে। তো তখন সে বলতেছে যে এইটা কি করলা বউ, তুমি এটা কি করলা, হ্যাঁ তোমার অনেক বড় একটা শাস্তি হইব। তারপর জুনিয়র সাকিবের বউ বলতাছে যে পারলে আমার বালটা ফালাইস। ভাই সে মানে কতটা মারাত্মক, মনে করেন যে কতটা মারাত্মকভাবে সে নেশাখোর, তারে দেখলেই মনে হয় সে একজন নেশাখোর। জানি না ভাই প্রথমে কতটুকু দেখছেন ভিডিওটা, কতটুকু ভিডিও দেখছেন, কতটুকু ছবি দেখছেন, আপনারা সবাই জানেন যে নিউজটা ভাইরাল আছে। আবার আমি দেখাই যে সে কিভাবে মানে পুরুষ অঙ্গটা ধইরা সে বসে আছে।
শাওন গাজী এই তিনজনে মিললে আমাকে মেরে ফেলার প্ল্যানিং।
তো দাদারা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হবে নেক্সট কোনো এপিসোডে অন্য কোনো ভাইরাল কোনো নিউজ নিয়ে আপনাদের সামনে আসবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।
পোলা তো নয়, সে তো আগুনের গোলা রে।